আলাইকুম। আজকে যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম, যেটাতে সিজন 3, 5, 7, তার সাথে 9 রয়েছে, তার সাথে টু বি অনেস্টলি 84 লেভেল, 72,000 লাইক, 863টা ভোল্ট কালেকশন, 11টা ইভোগান রয়েছে, তার ভিতরে 6টা ইভোগান ম্যাক্স। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ যত top top incubator bundle, incubator gun skin সবগুলো রাইট now available রয়েছে। বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। প্রোফাইলে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন 84 লেভেল, 72 লেভেল, 72,000 লাইক, তার সাথে অলমোস্ট 80% গোল্ডেন প্রোফাইল, সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন রয়েছে, যেটাতে ফুল বান্ডেল আমরা 442টার মতো ফুল বান্ডেল পেয়ে যাচ্ছি। ফুল বান্ডিল 442টা রয়েছে, দেখতে পাচ্ছেন 442টা ফুল বান্ডিল রয়েছে। তার সাথে হেডে কালেকশন 411টার মতো রয়েছে, সানগ্লাসে রয়েছে প্রায় 333টা, ফেসের স্কিন রয়েছে প্রায় 100টার মতো। চলে যাচ্ছে ফুল বান্ডিলে ইনকুবেটরের টপ বান্ডিল দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ওয়ান অফ the best এবং top incubator bundle season 9, তার সাথে সিজন 5 ব্ল্যাক, সিজন 5 ব্ল্যাক, সিজন 3, তার সাথে এগুলো ইনকুবেটরের বান্ডিল, তার সাথে নেভি শেডের ইনকুবেটরের বান্ডিল রয়েছে, গোল্ডেন শেডের ইনকুবেটরের বান্ডিল রয়েছে সিজন 7, তার সাথে এই টি শার্টটাও কিন্তু রেয়ার সিজন 2, এটাও কিন্তু রেয়ার টি শার্ট, ব্ল্যাক টি শার্টও রয়েছে, ব্রেক ডান্সার বান্ডেল রয়েছে, তার সাথে ইভো বান্ডেল রয়েছে, যেটা লেভেল 2 কোবরা বান্ডেল থেকে শুরু করে মোটামুটি বুইয়া লাইট পাসের অনেকগুলো বান্ডেল রাইট now available রয়েছে। তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে। তার সাথে নিচে কী কী বান্ডেলগুলো রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও খুবই সুন্দর, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি আরও একটা ইনকুবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে, আর্টিক ব্লুর ইনকুবেটর বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন। আর তার সাথে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেলগুলো রাইট now available রয়েছে, এটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা লাইট পাসের বান্ডেল, লোকেশ গেমের ইনকুবেটর বান্ডেল রয়েছে, এটাও ইনকুবেটর বান্ডেল, তার সাথে গোল্ডেন শেডের লাস্ট যে ইনকুবেটর বান্ডেল সেটাও রয়েছে। তার সাথে আর কী কী বান্ডেল এগুলো রয়েছে, টুকটাক যে সকল কালেকশনগুলো ভাই, সেই বান্ডেলটা দেখতে হার্ট ব্রোকেন বান্ডেল। তার সাথে কী কী বান্ডেলগুলো রয়েছে সব কিছু দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা স্কিপ করলে কালেকশনটা কী কী রয়েছে সব কিছু মিস করবেন, তো বলবো যে একটু ধৈর্য ধরে কালেকশন দেখতে থাকুন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন একটা আইডিতে কী কী পরিমাণ ভালো ভালো কালেকশন থাকে, যেটাতে সিজন 3, 5, 7, 9 একদম রেয়ার আইটেম আপনারা সবাই জানেন। দেখতে পাচ্ছেন ইনকুবেটর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটা আমার খুব পছন্দের, তার সাথে টোটাল গেমিংয়ের বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ব্রাজিলের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে, এটা হলো যে সামুরাই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা তো ব্যাক করেছে, এটাও ব্যাক করেছে, আপনারা সবাই জানেন। এগুলো তেমন একটা এসেনশিয়াল বান্ডেল না, but full bundle by to be honestly one of the best best collection পেয়ে যাচ্ছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওতে কী কী কালেকশন রয়েছে অবশ্যই মিস করবেন। That's why বলি ভিডিওটা দেখে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন এই টি শার্টটা কিন্তু রেয়ার আইটেম, আপনারা অনেকে জানেন কি জানেন না, এগুলো সব রেয়ার আইটেম। তো মোটামুটি টি শার্টের কালেকশন শেষ।
প্যান্টের কালেকশন 572টা, জুতার কালেকশন 519টা, আর ফুল বান্ডিল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, প্রায় ফুল বান্ডিলে 525টার মতো ফুল বান্ডিল রয়েছে। ইমোট কয়টা রয়েছে? 129টার মতো ইমোট, যেটা 6টাই ইভো গান ম্যাক্সের ইমোট রয়েছে। অ্যানিমেশন রয়েছে 11টা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ওয়াপন কালেকশনে ভাই একটার থেকে একটা মারাত্মক গান স্কিন রাইট now available রয়েছে। 21টার মতো M4 skin, Evo একে লেভেল 7, একের আরও প্রায় 20টার মতো স্কিন রয়েছে। টাইটান স্কার রয়েছে, স্কার লেভেল 7, স্কার আরও 19টার মতো স্কিন পেয়ে যাচ্ছে। গ্রোজার আরও কয়টা, 7টা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 4, ফার্মাসের 16টা স্কিন, ইভো এক্সামেট লেভেল 4, এক্সামেটের 7টা স্কিন, ইভো N94 1, N94 নেই, বাট N94-এর 5টা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর এইউজির 1, 2, 3, 4, 4টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এগুলো টুকটাক প্যারাফেল, এগুলো টুকটাক যে সকল কালেকশন দেখতে পাচ্ছেন। তো এখানে তেমন কিছু নেই, বাট M4A1-এর লেজেন্ডারি গান স্কিন একটা, এসকেএসের 12টা, ড্রাগন অফ ইভো উডপেকার লেভেল 3 পোকারের 7টা, তার সাথে এগুলো তো M249 স্কিনগুলো দেখতে পাচ্ছেন। M16 আমার সবচেয়ে ফেভারিট গান স্কিন যেটা, সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে UMP লেভেল 7, 18টার মতো UMP skin রয়েছে। ইভো MP5 লেভেল 4 incubator একটা স্কিন রয়েছে, 13টা স্কিন, VSS এর মোটামুটি 8টা, কোবরা MP40 এটা লেভেল 7, এটা লেভেল 4, আর তার সাথে ইয়েলো পকার দেখতে পাচ্ছেন, আর তার সাথে মোটামুটি 16টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। P90-র মোটামুটি 12টা স্কিন রয়েছে, তার সাথে থমসনের মোটামুটি 7টা, ভ্যাক্টর একটা লেজেন্ডারি গান স্কিন 2টা রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো M10 লেভেল 7, এটা লেভেল 4, তার সাথে ইনকিউবেটর আর 2টা স্কিনের সাথে 15টা স্কিন, টু শটারে Evo two shotter লেভেল 7, two shotter আর 2টা লেজেন্ডারি গান স্কিন, ম্যাক্স 7 এগুলো টুকটাক। তার সাথে AWM এর একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো কাটানা স্কিন 13টা, ফিসের স্কিন মোটামুটি 3টা, ওয়ালের সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিনের সাথে মোটামুটি 44টা গ্লোয়াল স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন, 44টার মতো গ্লোয়াল স্কিন রয়েছে। তো এই ছিল আজকে সিজন 3, 5, 7, 9-এর রেয়ার আইডির কালেকশন ব্রাদার, কারণ এরকম আইডির কালেকশন টু বি অনেস্টলি খুবই কম দেখা যায়। তো that's why অবশ্যই বলবো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।